যে হাজীপাড়া স্টুডেন্ট সোসাইটি বেশ কিছুদিন ধরে তাদের হলো যে এলাকাগুলোতে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য চেষ্টা করছিল। আপনারা অনেকে জানেন যে উত্তর হাজীপাড়ায় অলরেডি আমাদের একটা ব্লাড গ্রুপের পরীক্ষা আমরা শেষ করেছি, কিন্তু হলো যে দক্ষিণ হাজীপাড়ায় সেটা হলো যে আমরা শেষ করতে পারিনি। তো আমাদের উদ্দেশ্য ছিল যে আজকে দুই এলাকাকে সমন্বয় করে মূলত হলো যে সবার রক্ত গ্রুপের ডিটেলসগুলো আমাদের কাছে নেওয়া এবং হলো যে যারা রক্ত দিতে পারবে ওদের একটা তালিকা তৈরি করা, আর যাদের রক্ত লাগবে ভবিষ্যতে বা শিশু যারা আছে যাদের রক্ত গ্রুপের মা বাবা এখনো জানে না তাদের সেই তথ্যসমূহ তৈরি করা।
তোর গ্রুপ জানা না থাকার কারণে আমরা হিমশিম খাই, তার কারণে আমরা হয়তো ডোনার খুঁজে পাই না, বা অনেক অনেক ক্ষেত্রে দেখা দেখা যায় হয়তো ডোনার আছে কিন্তু উনি নিজের নিজের ব্লাড গ্রুপটা কি উনি নিজেই জানে না, যার কারণে আমরা অতি দ্রুত ব্লাডটা ম্যানেজ করতে পারি না। ওটা হচ্ছে মেইন সমস্যা। যদি আমাদের ব্লাড যদি জানা থাকে তাহলে আমরা হুট করে কোনো সমস্যা হয়েছে যদি ব্লাড এমার্জেন্সি অ্যাক্সিডেন্ট বা ধরে বিভিন্ন ধরনের ডেলিভারি থেকে যেটা ধরে আর কি, তো ওটার মধ্যে আমরা হুট করে যদি আমার ব্লাডটা যদি আমি যদি জানি তাহলে আমি তাড়াতাড়ি গিয়ে ব্লাডটা ডোনেট করে চলে আসতে পারবো। আজকের মধ্যে প্রায় এখানে তো মাদ্রাসা প্রায় দুশো প্লাস দুশো থেকে আর বিশ হবে স্টুডেন্টকে আমরা সেবা দিচ্ছি। ফলে স্টুডেন্ট সোসাইটির মাধ্যমে এখানে আমরা এই ব্লাড কর্মসূচিটা করছি। এই মূল উদ্দেশ্যটা হচ্ছে এখানে যারা আমাদের গ্রামে বিশেষ কথা বিশেষ ক্ষেত্রে দেখা যায় গ্রামের মানুষ কিন্তু মানে রক্ত নিয়ে একটু এত এত মানুষ সচেতন নয়, যার কারণে ওরা হয়তো অনেকেই আছে এখানে যারা নিজের ব্লাডটা ওরা কি গ্রুপ কি ওটা নিজেরাই জানে না। ওরা আমরা চাচ্ছি যাতে ওদের নিজের ব্লাড গ্রুপটা কি ওটা জানে, আর যাদের ওদের মানে আমরা সচেতন করতে চাই।
বিনামূল্যে হাজীপাড়া স্টুডেন্ট সোসাইটি যত ধরনের কার্যক্রম করে থাকে সম্পূর্ণ বিনামূল্যে আমরা কার্যক্রমগুলো সম্পাদন করে থাকি।